শুভ সকাল সবাইকে, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর আজকে বেশি খুশি লাগতেছে যে বছরে সবাই ঈদ আসে দুই দিন, আর আমার ঈদ হলো মাসে দুইটা করে। কারণ কেন বলছি, বলতেছি শুনুন। এখন আজকে সকাল থেকে আজ আপনাদের সাথে একটু শেয়ার করব। প্রথমে আমরা সকালে পরোটা দিয়ে নাস্তা করব, তাই পরোটা ভেজে নিচ্ছি। এগুলো হয়েছে ফ্রোজিং পরোটা, কারণ এখন ছোট বাচ্চা নিয়ে প্রত্যেকদিন আর ওই যে ফ্রেশ পরোটা ভাজি করা হয় না, কারণ আমার নাতি ছোট, তাই আমরা বেশিরভাগ এখন ফ্রোজিং পরোটাই খাই। এখন এই পরোটা ভাজবো, ভাজার পরে সাথে আছে কালকের তরকারি, তারপরে ডিম আর চা, যার যেভাবে খেতে ইচ্ছে করে। আর এইদিকে হলো আজকে দুপুরের জন্য এখানে এই যে মুরগির যে উইংসগুলো আছে, এগুলা সুন্দর করে আজকে ফর্নে দেওয়া হবে, গ্রিল করা হবে। আর দুপুরে এগুলা দিয়ে খাওয়া দাওয়া করব, কারণ আমার ছোট ছেলে, বৌমা এবং আনাস সবাই আজকে আমরা একসাথে খাওয়া দাওয়া করব। আর এই খাবার এইভাবে আমরা মাসে দুই দিন মানে একটু ভিন্নধর্মী খাবার একসাথে আমরা খাই দুই পরিবার। হয় এক শনিবারে আমার ছোট বৌমা আয়োজন করে, আরেক শনিবারে আমার বড় বৌমা আয়োজন করে, আর মাঝখানে যে আরও দুইটা শনিবার থাকে। দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পরোটাটা গেছে পুড়ে। আর আমরা যারা ভিডিও করি, আমাদের এরকম দুর্ঘটনা প্রায় ঘটে। হয়তোবা চুলার উপরে তরকারি থাকে, সেটার হয়তোবা ঝোল বেশি শুকায় যায় বা বেশি নরম হয়ে যায়, বা চার যদি দুধ দেওয়া থাকে, সেই দুধটা জাল দিয়ে চুলাটা ভরে নষ্ট হয়ে যায়। এ ধরনের ঘটনা মনে হয় শুধু আমার না, যারা এ ব্লগিং করে মনে হয় সবারই হয়, তাই না? আচ্ছা, যাই হোক, এখন আমাদের নাস্তার পালা শেষ। আমার বড় বৌমা এগুলা সুন্দর করে সেঁকে দিছে উইংসগুলা, কারণ এগুলা খেতে অনেক মজা, কিন্তু এগুলার মধ্যে খুব ছোট ছোট লোম থাকে। এই লোমগুলা খুব সুন্দর করে আস্তে আস্তে সময় নিয়ে এটা পোড়া দিতে হয়। যত এটা ভালো করে পোড়া যাবে, তত একদম ভিতরে সব লোমগুলা পোড়া যাবে, না হলে খাওয়ার সময় আর ভালো লাগে না খেতে। যার কারণে এই কাজটা আমার বৌমা নিজে করছে। করার পরে এখন আমার হাজব্যান্ড দেখেন, একমাত্র হাজব্যান্ড জিহ্বা বের করে করে এগুলা সুন্দর করে ছোট ছোট টুকরা করে দিচ্ছে। আর এই খাবারটা আমার দুই ছেলের পরিবার সবাই পছন্দ করে, আর আমি তো করি। যাই হোক, এখানে এখন সব কিছু মশলা দিয়ে বড় বৌমা সুন্দর করে এটা ম্যারিনেট করে রেখেছিল প্রায় 2-2.5 ঘন্টার মতন। এখন এটা ফর্নে দিয়ে দিবে, এই জন্য ট্রের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিল। আর সাথে আছে রং বেরঙের সবজি, এখানে আছে ক্যাপসিকাম দুই রঙের, তারপরে আলু, জুক্কিনি। আর সাথে দিব শুধু এই সবজি না, সাথে দিব ডাউল। এটার মধ্যে পুঙ্গিও আছে, ডাউলও আছে। আর পুঙ্গিটা হয়েছে আমার অনেক পছন্দ, তাই পুঙ্গিটা যে ধরনের ফর্ন হোক বা গ্রিল হোক, পুঙ্গিটা রাখবে, বা পিৎজা। যাই হোক, এখন 1টা 15 বেজে গেছে, আমাদেরও দুপুরের রান্না প্রায় শেষ। এই খাবারটা খেতে খুবই মজা এবং পরিষ্কার করতে ঝামেলা, তবে রান্না করতে খুবই সহজ। যেমন, আমার দাদুভাই কোথায় লুকাইছে? কোথায়? কোথায়? ওরে, তুমি এখানে? হ্যাঁ, আমি তো তোমাকে খুঁজতেছি, তুমি এখানে লুকালুকি করতেছ।
হ্যাঁ, আজকে আমাদের বাসায় ঈদ মোবারক।
ঈদ মোবারক আমাদের বাসায়।
হ্যাঁ, আজকে আমি জানো আমার একটা খেলনা নিয়ে আসবে, খেলনা।
আনাস আসবে আজকে?
হ্যাঁ, একটা খেলনা বড় নিয়ে আসবে, খেলনা বড় নিয়ে আসবে।
না, খেলনা আনবে না, আনাস আসবে তোমার সাথে খেলতে। আজকে সাবাত তো যে, এই জন্য খেলতে আসবে। তুমি তোমার সব খেলনা আজকে আনাসকে দিবা। আবার যখন, হ্যাঁ, ঈদ মোবারকের। আবার তুমি যখন আমাদের রান্না বান্না শেষ, এখন আমরা সবাই খেতে বসবো। এই জন্য এই যে নিচে যে পানিগুলো আছে, পানিগুলো একটু গরম দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু খুবই নরম, আর এগুলা দিয়ে খেতে এটা খুবই মজা। এখন আমরা সবাই খাবো। আগে আনাস আর মেরিসাকে খাওয়াই দিলাম। এখন দেখেন আমার নাতি আমাকে কি অবস্থা করতেছে তার চুলটা বেঁধে দেওয়ার জন্য। তার জন্য মনে হচ্ছে আমার বিউটি পার্লারে কোর্স করতে হবে, বুঝছেন? বিশ্বাস করেন, সে আমার কাছে যখন মাথাটা আঁচড়াইতে আসে, তখন আমি যদি তাকে ঝুঁটি করে দিই, সে শুধু আমার ভুল ধরবে। একবার বলবে ঝুঁটি এটা উপরে হয়েছে, আরেকবার বলবে এটা ছোট হয়েছে, আরেকবার বলছে এটা এটা হয়েছে। আপনাদের নাতিরা কি এমন করে কিনা আমাকে কমেন্টে লিখবেন। আমার নাতি টুনটুনি পাখি আমার সাথে এমন করে। এই যে
এই দেখো, এটা দাদু তৈরি করছি। বড়টা নাও, বড়টা আপিকে দাও, ছোটটা আনাসে নাও। আজকে আমাদের বাসায় কি?
ঈদ মোবারক।
আনাস, আমাদের বাসায় কি আজকে?
ঈদ মোবারক।
হ্যাঁ, এই যে দুজন একসাথে এসে।
এরা দুজন যদি একসাথে হয় আর কিছু লাগে না, কারণ জন্মের পর থেকে 3 বছর একসাথে ছিল তো, আজকে 1 বছর তারা তো আলাদা বাসায় থাকে। এই জন্য যখন যেখানে দেখা হয় দুই ভাই বোনের এমন অবস্থা হয়, মানে একদম <laughs> পুরো ঘরটায় না তখন আনন্দে ভরে যায়। আসলে প্রত্যেকটা চাচাতো জ্যাঠতো ভাই বোনের ছোটবেলায় এমন মধুর সম্পর্ক থাকে, তাই না? বড় হলে কেউ আছে সম্পদের জন্য, কেউ আছে জীবনের তাগিদে দেখা হয় না। এই যে আমার জ্যাঠতো বোনদের সাথে কত বছর হয়েছে দেখা হয় না, কারণ আমি যখন বাবার বাড়িতে যাই তখন তারা থাকে তাদের শ্বশুর বাড়িতে। আচ্ছা, যাই হোক, আজকে আমার কাছে কেন ঈদের দিন মনে হচ্ছে, কারণ আমার কাছে ঈদের দিন মনে হচ্ছে আমার দুই ছেলে, বৌমা এবং নাতি নাতনি যে বাসায় যেদিন একসাথ হয় আমার কাছে খুবই ভালো লাগে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমার দুই বৌমা মাসে দুইটা শনিবারে তারা একসাথে খাওয়া দাওয়ার আয়োজন করে। হয়তোবা এক শনিবার যদি আমার বড় বৌমা করে, মাঝখানে হয়তোবা একটা শনিবার বাদ যায়, দেখা গেছে তখন ব্যক্তিগত কোনো কাজ থাকে। এরপরে শনিবারে দেখা গেছে ছোট বৌমা করে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। আমি আমার বৌমাদের কাছে এই জিনিসটাই চাই যে আমি যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকি, অন্তত আমাকে খুশি রাখার জন্য, আমাকে ভালো রাখার জন্য হলেও এবং এই যে স্বাস্থ্য মানে না ছেলে মেয়েদের জন্য হলেও যেন এই আয়োজনটা শেষ তারা রাখে। কারণ এতে ছেলে মেয়েদেরও মন বড় থাকবে, দেখবে যে না, আমার চাচাদের মধ্যে, বাবার মধ্যে, আমার মাদের মধ্যে অনেক মিল মহব্বত আছে। আর প্রত্যেকটা মায়ে চায় যে তার ছেলে মেয়ে সবাই যেন মিলেমিশে থাকে, যার দুইটা, তিনটা, চারটা, পাঁচটা যতগুলো ছেলে মেয়ে থাকে যেন মিলেমিশে থাকে। মা বাবা এই জিনিসটাই চায়। তাহলে তোমরা যারা ছেলে মেয়ে আছো, তোমরা যাদের বিয়ে শাদী হয়ে গেছে, যারা যার যার মতন সংসার হইছো, তোমরা কিন্তু তোমাদের ভাই বোনের সাথে সম্পর্কটা ভালো রাখবা, দেখবা তোমার মা বাবা এটার থেকে আর কোনো কিছুতে খুশি হতে পারবে না। যতই দামি গিফট দাও খুশি হবে না। কিন্তু তোমরা যদি ঈদে বা মাঝে মধ্যে একসাথ হও, এটার মানে সম্পর্ক, মোট কথা সম্পর্ক ভালো রাখবা। কারণ বেশিরভাগ পরিবারে দেখা গেছে সম্পদের জন্য হোক, টাকা পয়সার জন্য হোক, এক ভাই এক ভাইয়ের মুখে দেখতে পারে না। তখন না মা বাবা অনেক কষ্ট পায়। মা বাবা না পারে সন্তানদেরকে কিছু বলতে, তখন নিজে নিজে কষ্ট পায়। তবে হ্যাঁ, অনেক পরিবারে আছে মাদের জন্য সন্তানদের মধ্যে এরকম একটা ব্যবধান শুরু হয়। তাদের কথা তো আলাদা, তাদের মারাই দেখা গেছে আর এগুলোয় কষ্ট পায় না। কিন্তু যাদের মা চায় যে সন্তানদের মধ্যে মিল মহব্বত থাকবে, ভালোবাসা থাকবে, তোমরা এই ছোটোখাটো লেনদেন নিয়ে সম্পদের জন্য সম্পর্কগুলো নষ্ট করবা না। যতই কষ্ট হোক, কারণ সবার আগে পরিবার, পরিবারের সম্পর্কটা যদি ভালো থাকে আর ওই পরিবারের সন্তানদেরও মনটা বড় থাকে, সন্তানও ছোটবেলার থেকে ভালো একটা পরিবেশে বড় হয়, তারাও দেখে যে হ্যাঁ, আমার বাপ চাচাদের মধ্যে সম্পর্ক ভালো, আমার ফুফুদের সাথে সম্পর্ক ভালো। না হলে অনেক সন্তানরা বলে যে আমার ফুফুরা আমাদেরকে দেখতে পারে না, আমার ফুফু আমাদেরকে ভালোবাসে না। দেখা গেছে ওইসব সংসারে হয়তো বা ছোটোখাটো বিষয় নিয়ে একজন আরেকজনের সাথে দ্বন্দ্ব লেগে যায়, তখন গিয়ে সন্তানরাও ছোটোবেলা থেকে এগুলা দেখে বড় হয়। তাই আসুন আমরা ছাড় দিতে শিখব, ছাড় দিব। জীবনটা সুন্দর রাখার জন্য আমাদের অনেক কিছুই না দেখার মতন থাকতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।